অবশেষে সিবিআই স্ক্যানারে চলে এলো আরও একজন বড় মাথা মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, recruitment Scam করা মন্ত্রী। ঘন্টা পেরিয়ে গেছে, বারো ঘন্টা পেরিয়ে গেছে, এখনও নিয়োগ দুর্নীতির তদন্তে তল্লাশি চালাচ্ছে ইডি। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতার বিভিন্ন জায়গায় হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পৌঁছে যান ক্যানিং স্ট্রিটের একটা অফিসে, যেটা কিনা রাজেশ যোশী নামে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিস। এছাড়াও আরও বেশ কয়েকটা জায়গায় একযোগে চলছে ম্যারাথন তল্লাশি। ইডি সূত্রে জানা গেছে, দীর্ঘ তল্লাশিতে বেশ কিছু সন্দেহজনক নথি উদ্ধার হয়েছে। শুধু তাই নয়, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছ থেকে বেশ কিছু সন্দেহজনক লেনদেনের বিষয়ে ইডির তদন্তকারীরা খোঁজ পেয়েছেন বলে জানা যাচ্ছে। যদিও ইডির তরফে এই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। যদি ইডি সব খুলে জানিয়ে দেয় তাহলে তারা সজাগ হয়ে যাবে, ব্যাপারটা আরও বাইরে বেরোবে না, লুকিয়ে যাবে। অন্যদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত অনেকটাই সিবিআই গুটিয়ে এনেছে বলে খবর। গত প্রায় এক বছরের বেশি সময় ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। দীর্ঘ এই তল্লাশিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা তো হয়েইছে। শুধু তাই নয়, দীর্ঘ তদন্তে একাধিক জনকে জেরা করা হয়েছে, আর সেই তদন্তে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শুধু তাই নয়, লাখ লাখ টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি করে দিয়েছেন কারা, সেই সংক্রান্ত একটা রিপোর্টও সিবিআই তৈরি করে ফেলেছে বলে প্রকাশিত একটা বাংলা খবরে দাবি করা হয়েছে। আর সেই রিপোর্টে অবশ্যই নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের, রয়েছে একাধিক প্রভাবশালী এবং শাসক দলের বেশ কয়েকজন নেতারও নাম আছে, এজেন্ট এবং মিডলম্যানদের তালিকাও। তবে তাৎপর্যপূর্ণভাবে দীর্ঘ এই তল্লাশিতে রাজ্যের এক মন্ত্রীর নামও ওই তালিকায় রয়েছে বলে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। খবরে দাবি, টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগের শূন্য পদে অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে ওই মন্ত্রীর বড় ভূমিকা আছে। যা খবর, ওই রিপোর্ট খুব শীঘ্রই সিবিআই হাইকোর্টে জমা দেবে। সবকিছু ঠিক থাকলে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই সিবিআই তার জমা দেবে বলেই খবরে প্রকাশিত করা হয়েছে। দর্শক, আপনি কি বলছেন এসব নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর।